নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন, সুস্থ আছেন আর নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব কোন ব্যক্তি সারাক্ষণই আপনাদেরকে নিজের মনে রেখেছেন। ইনি কি আপনার বন্ধু বান্ধব অথবা কোনো এক্স? কার মনে এবং মাথায় আপনি নিখরচায় বসবাস করছেন? কে সারাক্ষণই মেন্টাল এনার্জি দিয়ে আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছে? অন্যান্য বারের মতন আমি এখানে রেখেছি দুটো গ্রুপ। এই গ্রুপ আমি আপনাদের সামনে রিভিল করে দিচ্ছি। প্রথমটায় আমি রেখেছি FAE কার্ডকে, আর সেকেন্ড কার্ডে আমি রেখেছি এখানে বাউন্ডারিজ। আচ্ছা, তো যারা প্রথম গ্রুপের সাথে রিডিং করতে চাইছেন তারা প্রথম এই কার্ডটির সাথে তারা কন্টিনিউ করুন, FAE কার্ডটির সাথে, এবং যারা এই সেকেন্ড গ্রুপটির সাথে কন্টিনিউ করবেন তারা বাউন্ডারি কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দুটো রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে সেটাকেই কন্টিনিউ করুন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি আপনারা পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে নিতে চান তো ডিটেলে জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। প্রথম গ্রুপ অর্থাৎ FAE কার্ডকে যারা বেছে নিয়েছেন, আমি এখানে দেখতে পাচ্ছি আপনারা হয় কোনো জায়গায় কোনো কোলাবোরেশন, কোনো রকম কোনো কলেজ, কোনো অফিস, যেখানে গিয়ে আপনারা একটা ফ্রেন্ড সার্কেল, কলিগ সার্কেল টাইপের তৈরি করেছেন, অথবা ইনি এমন কোনো একজন মানুষ যার সাথে আপনার দেখা হয়, যিনি আপনার বন্ধুবান্ধব, কোচিং সেন্টার অথবা অন্যান্য যে কোনো জায়গায় আপনারা ওয়ার্ক রিলেটেড বা এডুকেশন রিলেটেড যে কোনো জায়গায় আপনাদের একসাথে দেখা হয়। আপনারা এক জায়গা বা পাড়ার বাসিন্দাও কিন্তু হতে পারেন। আপনারা একে অপরকে ভীষণ ভালোভাবে চেনেন এবং ইনি আপনার ফ্রেন্ড সার্কেল বা সমবয়সী কেউ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, বা এনার সাথে যদি আপনার এজ ডিফারেন্স থাকেও তবে সেটা কিন্তু খুব বেশি নয়। ইনি আপনার বেস্ট ফ্রেন্ড টাইপের কেউ হতে পারেন। ইনি এমন কোনো মানুষ হতে পারেন যাকে আপনি আপনার সমস্ত কথা বলেন। এবং এখানে এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি যে অতীতে হয়তো ইনি আপনার খুব ভালো বন্ধু ছিলেন এবং আপনার জীবনে কেউ এসে যাওয়ার পর আপনি হয়তো একটু হলেও এনাকে দূরে ঠেলে দিয়েছেন, বা এই মানুষটা কোনো কারণে আপনার থেকে নিজেকে লেফট আউট ফিল করছেন। এই মুহূর্তে এই মানুষটা আপনাকে কাইন্ড অফ, উনি আপনাকে নিয়ে পজেসিভ ছিলেন। উনি মনে করতেন যে যেহেতু আপনি ওনার সাথে সমস্ত কথাগুলো নিজের জীবনে শেয়ার করেন, আপনি ওনার খুব কাছের এবং উনি আপনার লাইফে খুব স্পেশাল। কিন্তু বর্তমানে আপনাদের মধ্যে কেউ হয়তো এসে গিয়েছে। এখানে একটি তৃতীয় ব্যক্তির এনার্জি আমি পাচ্ছি।
অথবা এটা ওনার কোনো ইমাজিনারি থার্ড পার্টিও কিন্তু হতে পারে। হয়তো আপনার সাথে আরও কেউ কথা বলেন, আরও কারোর সাথে আপনি মেশেন, ওয়ার্ক রিলেটেড জায়গা, এডুকেশন রিলেটেড জায়গা হলে এটা হওয়াটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। তো সেটা দেখে না এই ব্যক্তিটা একটু হলেও কনফিউজড। ইনি হয়তো আপনার কাছ থেকে নিজেকে না চেয়েও গুটিয়ে নিচ্ছেন। দেখে নেব ওনার কারেন্ট এনার্জি। ইয়েস, আপনার জন্য ওনার বেশ লস, সেন্স অফ একটা গ্রিফ এটা ফিল হয়। ওনার মনে হয় আপনি যেন ওনার থেকে হারিয়ে গিয়েছেন এবং ওনার লাইফে এই মুহূর্তে কোনো রকম কোনো লস, পেন, কোনো মানসিকভাবে চোট আঘাত পাওয়া এটা কিন্তু হতে পারে। এবং উনি যেহেতু আপনার সাথে কথা বলে শান্তি পান, আপনারা একে অপরের মনের কথা শেয়ার করতে পছন্দ করেন, তো উনি আপনাকে এসে এই কথাগুলো বলে একটা মেন্টাল ক্ল্যারিটি পেতে চাইছেন এবং উনি আসবেনও। আপনার সাথে কথা না বললে ওনার ঠিক শান্তিও হয় না এবং এটা উনি একটা খুঁজছেন, এটা একটা উপায় খুঁজছেন যে আমি অমুকের সাথে দেখা করব, করে আমি নিজের কথা বলবো। এবং উনি এই মুহূর্তে খুব ড্রেন্ড, নস্টালজিক এবং এই যে সম্পর্কটা আপনাদের কোথাও গিয়ে এটা ওনার একটা মানসিক জগতেই হোক একটা চাপ ফেলেছে, উনি আপনাকে মিস করছেন, উনি ডিসঅ্যাপয়েন্টেড ফিল করছেন, এগুলো ওনার মধ্যে হচ্ছে। আচ্ছা, এই জায়গায় না উনি একটা নিউ বিগিনিং করতে চাইছেন। উনি চাইছেন আপনাকে এসে বলতে, আবারও আগের মতন সব কিছু এ করতে, কথাবার্তা শুরু করতে। কিন্তু সেই জায়গায় যেহেতু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, যেহেতু উনি একটা ওনার মনের মধ্যে লস, সেন্স অফ বিট্রিয়াল কাজ করছে, উনি এই মুহূর্তে পাওয়ার ধরে রেখেছেন। উনি এমন আপনার সামনে শো করছেন যেন আপনার সাথে কথা বললে কি না বললে ওনার মনের মধ্যে কিচ্ছুই আসে যায় না, কিন্তু আসলে উনি আপনার জন্য কেয়ার করেন। এবং বর্তমানে ওনার কেরিয়ারে হয়তো অনেক কিছু চলছে, বাড়িতে বড় কোনো মানুষ যিনি ওনার উপর কোনো প্রেশার ক্রিয়েট করতে পারেন, উনি লাইফে কোনো রকম কোনো বড় গোল রয়েছে ওনার, কোনো হাই পজিশনে উনি জব করতে চান, তো সেই জায়গা থেকে একটা সমস্যা সৃষ্টি হওয়া অথবা ওনার লাইফে এটা একটা কোনো ইস্যু হয়ে ওঠা, এটা চলছে। বাড়িতে বয়োজ্যেষ্ঠ কেউ, বাবা স্থানীয় অথবা হেড অফ the family টাইপের কেউ, তার দিক থেকে কোনো ইস্যুস চলতে পারে যেটা ওনাকে কাইন্ড অফ একটু আটকে রেখেছে আপনার কাছে আসতে। ইয়েস, এই সম্পর্কে না, এই সম্পর্কে উনি আপনাকে এসে সামনে থেকে কিছু একটা বলবেন, কিছু একটা অফারও উনি করতে পারেন, কমিটমেন্ট অফার করতে পারেন, যে বলতে পারেন যে চলো একসাথে থাকি বা এনগেজমেন্ট টাইপ অফ কিছু। কিন্তু যখন উনি লং টার্ম গোলের কথা ভাবছেন আপনার সাথে, তখন ওনার কিন্তু মনের মধ্যে বেশ কনফিউশন ক্রিয়েট হচ্ছে, উনি কষ্ট পাচ্ছেন, উনি দুঃখ পাচ্ছেন, ওনার মনে হচ্ছে যে এখানে আর কোনো কিছু হবার নয়। তো এইগুলো ওনার মনের মধ্যে এখন কাইন্ড অফ কাজ করছে।
আরও ফার্দার ওনার ইমোশনস দেখবো আপনাকে নিয়ে। আচ্ছা, ওনার সাডেন কিছু রিয়েলাইজেশন হয়েছে, বললাম না, কোনো শেক আপ, কোনো ব্রেকআপ বা কোনো রকম কোনো আপনাকে কেন্দ্র করেই কিছু মনে হওয়া, ওনার এটা হয়েছে মনের মধ্যে, যার কারণে উনি নিজেকে গুটিয়ে নিচ্ছেন, উনি এখানে কাজ করতে ভয় পাচ্ছেন, এরকম জাতীয় একটা এনার্জি কিন্তু ওনার মধ্যে রয়েছে। নেক্সট আমি দেখব যে এর কারণটা কি, এই যে উনি আপনাকে এত পছন্দ করেন বা এর আসল কারণটা কি। আচ্ছা, আপনি ওনার কাছে না খুবই একজন কেয়ারিং, নার্চারিং মানুষ। আমি বললাম যে আপনি ওনার কথাগুলো খুব মন দিয়ে শোনেন এবং আপনার সমস্ত কথা আপনি ওনার সাথে শেয়ার করেন। ইয়েস, আপনি ওনার কাছে মানে সেই বলে না ডিভাইন ফেমিনিন, কোনো মাদার ফিগার টাইপের কেউ, অথবা একজন যার মধ্যে একটা কম্প্যাশনেট, ক্লিয়ার একটা নারীত্ব, একটা মায়া মমতায় ঘেরা মুখ রয়েছে, আপনি ওনার কাছে সেরকমই। এবং আপনার মধ্যে যে নানান রকম ইউনিক প্ল্যানস থাকে, গোল থাকে, তো তার জন্য উনি কিন্তু আপনাকে খুব পছন্দ মনে করেন এবং উনি আপনাকে স্টেবল কিছু অফার করতে চান, উনি মনে মনে চান আপনার কাছে আসতে, উনি খুব পছন্দ করেন। এখানে কোথাও গিয়ে এরকমও আমার সবথেকে বেশি মনে হচ্ছে যে আপনি ওনাকে কোনো একটা আচরণ দ্বারা কোনোভাবে হার্ট করে ফেলেছেন বা দূরে ঠেলে দিয়েছেন, ইচ্ছা করে না করতে চাইলেও সেই ঘটনাটা ঘটে গিয়েছে। আচ্ছা, গাইডেন্স আপনার জন্য এখানে আসছে স্টোন সার্কেল। যদি আপনি এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান, এটা kind of past life connection, ওনার সাথে আপনার জন্ম জন্মান্তরের কোনো সম্পর্ক, কোনো কিছু এখানে রয়েছে, তো এটা আপনি কিন্তু করতে পারেন। যদি আপনি কোনোভাবে পাস্ট লাইফ কোনো কিছুকে মানে যেরকম যে সমস্ত এক একজন মানুষকে মনে হয় না অল্প সময় কথা বললেও কতদিনের চেনা, তো এরকম কিছু একটা এনার্জিস কিন্তু এখানে রয়েছে। তো আপনি কিন্তু চাইলে ওনার সাথে কথা বলতে পারেন, সম্পর্কটা আবারও কিন্তু আগের মতন জায়গায়, বন্ধুত্বপূর্ণ জায়গায় কিন্তু ফিরে যাবে। The boundaries কার্ডটি যারা পছন্দ করেছেন, আচ্ছা, আমার এটা দেখে মনে হচ্ছে যে আপনি নিজের উপর প্রচুর কাজ করেছেন, আপনি টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন, আপনি এমন কোনো মানুষ আপনার কথা ভাবছে এই মুহূর্তে যিনি হয়তো আপনার বাউন্ডারির মধ্যে নেই, এনার্জেটিক্যালি উনি প্রেজেন্ট আছেন এবং আপনি কোথাও গিয়ে ওনার সামনে এখন আর নিজের হার্টকে খুলতে চান না, অর্থাৎ নিজের মনকে আপনি এখন আর ওনার সামনে তুলে ধরেন না। তার কারণ হলো আপনি হয়তো অতীতে কোনোভাবে কারোর কাছ থেকে অত্যন্ত মানসিক চোট আঘাত পেয়েছেন, অতীতে আপনার সম্পর্ক কাজ করেনি, অথবা ওই মানুষটার কাছ থেকে আপনি অতীতে কোনো রকম কোনো আঘাত পেয়েছেন, তার কারণে আপনি নিজের চারপাশে এরকম একটা বলয় টাইপের ক্রিয়েট করেছেন যার মধ্যে আপনি কারোর কথা ভাবতে তো পারেন, কিন্তু আপনাকে কেউ হার্ট করার মতন জায়গায়, আপনাকে আবারও কেউ কষ্ট দেওয়ার মতন জায়গায় কিন্তু আসতে পারে না, এরকম একটা নিজের চারপাশে বলয়কে আপনি ক্রিয়েট করেছেন। যদি আপনি higher kind of soul level যে সম্পর্ক হয়, যে soulmate, higher kind of soulmate, higher level soulmate সম্পর্ক থেকে বিলং করেন, তবে আপনি এখানে নিজের উপর কাজ করে এমন একটা জায়গায় গেছেন যাতে করে আপনাকে এখন আর কেউ সহজে ম্যানিপুলেট করতে পারেন না, আপনাকে কেউ কিন্তু সহজে কোনো রকম কোনো কষ্ট দিতে বা কোনো কিছু উল্টোপাল্টা বুঝিয়ে কোনো কাজ করিয়ে নিতে পারেন না। সেই জায়গাটায় আপনি গেছেন। যদি আপনি টুইন ফ্লেম সম্পর্কে থেকে থাকেন, তবে এই মুহূর্তে আপনি এমন একটা জায়গাকে নিজের জীবনে অ্যাচিভ করেছেন যে যেখানে আপনি শুধুমাত্র পজিটিভিটিকে নিজের দিকে অ্যাট্রাক্ট করছেন। আর এই মানুষটার সাথে আপনার যে সম্পর্ক, এটা হয়তো অনেকদিন সেপারেশন চলতে পারে, সামনের মানুষটা হয়তো আপনাকে অনেকদিন আগে কোনোভাবে ছেড়ে যেতে পারে, হয়তো এনার সাথে আপনার লং ডিস্টেন্স এবং বেশিরভাগ যে যোগাযোগটা সেটা হয়তো ওই যে ইন্টারনেট, ফোন ইত্যাদি ইত্যাদির মাধ্যমেই হয়ে থাকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়, দেখা সাক্ষাৎ বা সামনাসামনি কথা বলা এখানে কম হয়। এবার আমি এখানে দেখব যে সামনের মানুষটা আপনার কাছ থেকে ঠিক কী চান বা উনি আসলে কে, এই সব কিছুই আবারও ক্ল্যারিফাই করব। এটা বেশ জটিল একটা গ্রুপ এবং যারা নিজের উপর অলরেডি কাজ করেছেন তাদের গ্রুপ, আপনাদের আধ্যাত্মিকভাবে যথেষ্ট জাগরণ হয়েছে। ইয়েস, এই মানুষটা কিন্তু আপনাকে মিস করেন। যদি উনি আপনার সাথে কথা নাও বলে থাকেন তো উনি কিন্তু আপনাকে মিস করেন, উনি আপনার দিকে আসতে চান, উনি একটা ফায়ারি প্যাশনেট এনার্জি থেকে বিলং করছেন। এবং যদি উনি আপনাকে ছেড়ে অন্য কারুর কাছে গিয়ে থাকেন বা অন্য কোনো সম্পর্কে গিয়ে থাকেন না, তো সেখানে কিন্তু একটা বিট্রেয়াল উনি পেয়েছেন, সেখানে একটা sense of loss, sense of grief এখানে কাজ করছে। আচ্ছা, তো ইনি আপনার সাথে কিছু সেলিব্রেট করতে চান, আপনাকে কমিটমেন্ট দিতে চান এবং আগামী 3 সপ্তাহ ক্যান্সার যে সিজনটা, জুলাই অগাস্টের প্রথম দিক, এই যে সিজনটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। উনি আপনার সাথে সাডেনলি কোনোভাবে যোগাযোগ করতে পারেন। ইয়েস, আপনার লাইফে না খুব অ্যাব্রাপ্টলি কিছু ডেথ হয়ে গেছে। ডেথ বলতে গেলে মৃত্যু নয়, মানে কোনো একটা সাইকেল শেষ হয়েছে, কোনো একটা পর্যায় শেষ হয়েছে, যার কারণে আপনি নিজেকে এরকম বাউন্ডারির মধ্যে গুটিয়ে নিয়েছেন। আপনার এখন কাইন্ড অফ মনে হয় যে কারোর সাথে এরকমভাবে অতিরিক্ত বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই, কারুকে বেশি পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আগে নিজেকে গার্ড করি, আগে নিজেকে ভালো রাখি, এই সেন্সটা আপনার মধ্যে কাজ করতে শুরু করেছে। আচ্ছা, এই মানুষটা এই মুহূর্তে সিদ্ধান্তহীনতায় ভুগছেন। উনি কোনো কিছু, এই যে ওনার সাথে উনি আপনাকে ছেড়ে গিয়েছেন এবং ওনার সাথে ওনার একটা বিট্রিয়াল হয়ে গেছে, এটা মানে না টিট ফর ট্যাট টাইপের হয়েছে, মানে উনি আপনাকে ছেড়ে গেছেন, ওনার সাথে ইউনিভার্স বিট্রিয়াল করিয়ে দিয়েছে। আচ্ছা, কিছু বললাম না, খুব পেনফুল কিছু এন্ডিং হয়েছে ওনার লাইফে, খুব পেনফুল কিছু এন্ডিং হয়েছে। যদি আপনাকে ছেড়ে কেউ গিয়ে থাকেন যার সাথে আপনি এখনো পর্যন্ত এনার্জেটিক্যালি কানেক্টেড, যার কথা আপনি ভাবেন এবং যার এনার্জি আপনার ফিল হয়, যার কথা অকারণেই বারবার মনে পড়ে, এরকম কোনো ব্যক্তি যদি আপনাকে রোম্যান্টিক কোনো সম্পর্ক থেকে ছেড়ে গিয়ে থাকেন এবং আপনি জানেন যে কারুর একটা জন্য উনি ছেড়ে গিয়েছেন, তো সেখানে সেই মানুষটা কিন্তু আপনাকে ভয়ঙ্করভাবে মিস করছেন এবং ওনার লাইফে না ওই জিনিসটা খুব পেনফুলভাবে এন্ড হয়ে গেছে। উনি যেটার জন্য আপনাকে ছেড়েছিলেন, কষ্ট দিয়েছিলেন, সেই জিনিসটা মানে ওনাকে এমন করে দিয়েছে যে উনি আর কোনো কিছুর আর কি কি বলবো, কোনো কিছু আর পজিটিভ ভাবার জায়গাতেই উনি নেই। কমিউনিকেশন উনি আপনাকে দেবেন, উনি আপনার সাথে কমিউনিকেট করতে চান, একটা কোনো কমিউনিকেশন উনি আপনাকে দেবেন অবশ্যই। এখানে দেখা যাচ্ছে কার্ডগুলো কেমন হাত থেকে পড়ে যাচ্ছে। এগেন এখানে টাওয়ার, তো ওনার লাইফে টাওয়ার মুমেন্ট এসছে, ইউনিভার্স ওনাকে টাওয়ার মুমেন্ট দিয়েছে। আর এটা না ওই যে কর্মা বলে, কর্মফল, সেই ভাগ্যের চাকা, সেই কর্মফল আমরা যে যা করি তার যে ফলাফল পেয়ে যাই একদম হাতে নাতে, কেউ কেউ এই জীবনেই পেয়ে যাই একদম সাথে সাথে। তো সেরকম কিন্তু ওনার সাথে হয়েছে। উনি আপনাকে কষ্ট দিয়েছেন, আপনার ওপরে কাউকে চুজ করেছেন, আর সেখানে একদম আছাড় খেয়ে পড়েছেন মাটিতে। তো এটা ওনার সাথে কিন্তু হয়েছে। এবার দেখে নেব কেন উনি এত মানুষ থাকতে বা অন্য কেউ থাকতেও আপনাকে কেন উনি এত পছন্দ করেন। আচ্ছা, তো আপনাকে ভীষণ ব্যালেন্সড মানুষ হিসেবে উনি কিন্তু দেখেন, উনি ভীষণ ব্যালেন্সড মানুষ হিসেবে আপনাকে দেখেন। আপনি হয়তো কাউকে মুখের উপর কিছু উল্টোপাল্টা কথা বলেন না, বাইরে থেকে কিছু দেখান না, কিন্তু যে রেগে গিয়ে কাউকে দুটো কথা শুনিয়ে দেবো এরকম কিছু বলেন না, কিন্তু আপনি যেটা ঠিক সেটার সাথে থাকেন, যেটা ভুল সেটাকে মুখের উপর বলেন, সেটাকে ত্যাগ করে সামনে এগিয়ে যান। এই যে একটা জীবনে জাস্টিস ব্যালেন্স বজায় রাখার যে এনার্জি, তো সেটার কারণে না মানুষটা আপনাকে সম্মান করেন এবং আপনাকে ভালোবাসেন মনে মনে, ওই যে শ্রদ্ধা সম্মান মিশ্রিত যে ভালোবাসা, এখানে শুধু প্যাশন বা অন্যরকম কোনো কিছু যে শুধু চাওয়া, শারীরিক চাওয়া শুধু তা নয়, এখানে তার থেকেও বড় কথা হলো মানুষটা আপনাকে একজন, আপনি তার নজরে অনেক উঁচু পর্যায়ে থাকা একজন মানুষ। এবং এই কারণেই না এই যে আপনাকে ছেড়ে চলে গেছে, তারপর লাইফে এত কিছু হয়ে গেছে, তো আপনার কাছে ফিরে আসতে উনি ভয় পাচ্ছেন। ওনার মনে হচ্ছে যে আপনার লাইফে অনেক অপশান আছে এবং আপনি অনেক গুড অপশানসকে ডিজার্ভও করেন, কেননা আপনি ওনার নজরে অনেক উঁচু মানুষ, সম্মানের দিক থেকে, শ্রদ্ধা পাওয়ার দিক থেকে, ভ্যালুজ সব কিছু দিক থেকেই আপনি ওনার কাছে একজন অত্যন্ত উঁচু নজরে থাকা একজন মানুষ। তাই ওনার এই মুহূর্তে হয়তো মনে হচ্ছে যে আপনার হাতে অনেক অপশান আছে, আপনার কাছে গিয়ে আর কোনো লাভ হবে না। আচ্ছা, তো এই জায়গায় ওনার কাছে মেন্টাল ক্ল্যারিটি আসছে। তো উনি আপনার সাথে একটা কোনো কোলাবোরেশন, পার্টনারশিপ, এখানে কোনো বিয়ে বা চলো let's make it together, engaged হই বা একসাথে অন্তত বন্ধুত্বটুকুকেই শুরু করি। এখানে বন্ধুত্ব নয়, এখানে স্টেবল কোনো ফিউচার ক্রিয়েট করা। ইয়েস, এখানে বটম অফ the ডেকেও এসছে নাইট অফ পেন্টাকলস। তো এরকম কিছু উনি আপনার সাথে জেনারেট করতে চান, উনি আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চান, স্টেবল কিছু আপনার সাথে, স্টেবল ফিউচারকে দেখেন, স্টেবল কিছু আপনার সাথে উনি জেনারেট করতে চান।
আচ্ছা, এগেন এখানে হুইল অফ ফরচুন। তো যদি উনি আপনার উপরে কাউকে বেছে নিয়ে থাকেন তো সেখানে কিন্তু এন্ডিং হয়ে গিয়েছে, সেখানে টাওয়ার হয়ে গিয়েছে। তো এই ধরনের এনার্জি কিন্তু ঘুরে ফিরে এখানে বারবার আসছে। বটম অফ the deck হচ্ছে রিবার্থ, রিবার্থের কার্ড এখানে এসে গেছে। তো এখানে কিন্তু এই সম্পর্কটা যদি অ্যাব্রাপ্টলি শেষ হয়ে গিয়ে থাকে তো এটা কিন্তু শুরু হবে। এই গ্রুপে যারা যারা দেখছেন আর কি সেকেন্ড গ্রুপে, তো তাদের এনার্জিটা না আমার অনেকটা higher level of soulmate, soul kind of dynamic, বা যারা এই মুহূর্তে ফলস টুইন ফ্লেমের সাথে ছিলেন, Soulmate কে খুঁজছিলেন, তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে তারা কিন্তু সেটাকে পাবার একটা জার্নিতে রয়েছেন। আপনাদের জন্য ভালো কিছু আসতে চলেছে ভবিষ্যতে। আপনারা এরকম গ্রাউন্ডেড থাকুন, কিন্তু হার্ট চক্রকে নিজের জোর করে ব্লক করবেন না, তাতে আপনারই কষ্ট হবে। আপনি ওপেন থাকুন এবং আপনি মানুষের যেরকম ট্রিকারিটাকে বুঝবার জায়গায় চলে গিয়েছেন সেটাও বজায় রাখুন। আবার কিছু কিছু জায়গায় জানেন তো মানুষকে না বিশ্বাসও করতে হয়। মানুষকে যদি আপনি বিশ্বাস না করেন তাহলে কিন্তু আপনি ভালোটুকুকেও নিজের দিকে রিসিভ করতে পারবেন না। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।